আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ পাক মানুষদের জন্য ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ, আমি আল্লাহর ওয়াদা নিশ্চয় যে শিরক করলো, মাই ইউশরিক বিল্লাহ, যে আমি আল্লাহর সঙ্গে শরীক করলো, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাহার জন্য জান্নাত চির হারাম। নাউজুবিল্লাহ বলে। কার জন্য জান্নাত হারাম? কার জন্য? সহজটা বুঝেন, খালি কণ্ঠ দেখবেন এটা না, আপনার ভিতরে ঢুকান। এটা একটা ক্লাস। শ্রেণীকক্ষে যেমন প্রফেসর টিচাররা ক্লাসে কথা বলে, লেকচার দেয়, ছাত্ররা ভিতরে নলেজে কি ঢুকিয়ে দেয়। আপনি শুধু ওয়াজ শুনবেন, ওয়াজ খুব মজা। বাড়িতে গেল, বিবি সাহেব জিজ্ঞেস করলো কি কইছে, আরে কণ্ঠ খুব ভালো, কিন্তু কি কইছে এটা জানেন না। এরকম ওয়াজ শুনে কাজ হবে না। মন কান ধ্যান, মন থাকতে হবে, কান ধ্যান পুরাটাই। আমি যখন ছোটবেলা কেড়ে বয়ে ওয়াজ শুনতাম, এই ওয়াজ আমার ভিতরে এখনো মস্ত, তার কারণ আমার অ্যাকশন ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত আপনার ভিতরেও ঢুকবে। মন কান ধ্যান। এখানে প্রফেসর অধ্যক্ষ যারা আছে ওনারা যে কথা বলছেন, ওনাদের সামনে আমার মতো অযোগ্য ব্যক্তি কথা বলার সাহসই হয় না। তাহার পরে বলতেছি, বোঝেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাহু মাইশরিক বিল্লাহ, যে শিরক করলো তাহার জন্য ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত চির হারাম, ওয়া হুন নার, তাহার ঠিকানা জাহান্নাম, ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার, কিয়ামতের মাঠে সাহায্যকারী হিসেবে কাউকে পাবে না। কার জন্য জান্নাত হারাম? উত্তর দেন, কার জন্য জান্নাত চির হারাম? যিনি শিরক করলো। এবার বুঝেন শিরক কি জিনিস। শিরক প্রথমে দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগার। শিরকে আকবার মানে বড় শিরক, স্বয়ং আল্লাহর সঙ্গে। যারা আমাদের সনাতন ধর্মের অধীন কারণে যারা অমুসলমান হিন্দু ধর্ম যেমন মূর্তি পূজা করে, এরা স্বয়ং ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কি একজন প্রতিমা দিয়ে তাহার কাছে চায়। আল্লাহ ছাড়া কারো নিকট চাওয়া এটাই শিরক। মানে আল্লাহ ছাড়া কারো নিকট কোনো কিছু চাওয়া এটাই হলো শিরক। যেমন সন্তান পীর বাবা দেয়, আমরা মুসলমান যাহারা তারা কার কাছে যায়? উত্তর দেন, কার কাছে যায়? পীরের কাছে। কেউ ফিরে না খালি হাতে, কাঁধে তোর দরবারেতে। এই যে গান গাইতেছে, কেউ ফিরে না খালি হাতে কাজারে তোর দরবার। দরবার কার হাতে চাইতে হবে? কার হাতে? আল্লাহর কাছে। কথা বুঝতেছেন? আমার কথা কথা বুঝছেন? কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। আল্লাহ ছেড়ে কার কাছে চাইছে? পীরের কাছে। শিরক হয়েছে কিনা? শিরক করলে জান্নাত হারাম। কার ওয়াদা? বুঝেন, জান্নাত হারাম, জান্নাত কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। এটা আমার কথা? এটা আমি রুহুল আমিন চাষী সাহেবের কথা। কথা যখন কোরআনের কথা হয় স্বয়ং আল্লাহ পাকের কথা। কথাগুলো কার? আল্লাহ পাকের কথা। যখন হাদিসের কথা বলা হয় তখন রাসূলের কথা। কার কথা? আমার মতো হয়তো কোনো হুজুরেই বলে, তো কথাগুলো আমাদের না, এগুলো স্বয়ং আল্লাহ এবং তাহার রাসূলের কথা। এখানে আমি কোনো ব্যক্তিগত কথা বলবো না, স্বয়ং যে কথা বলবো স্বয়ং আল্লাহ পাকের কথা। জান্নাতের নাজ নিয়ামত গুলা, জান্নাতের নাজ নিয়ামত গুলা বুঝেন। জান্নাতে গেলে কি পাবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীর মধ্যে যখন গেলেন, জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে নিয়ে জান্নাত ঘুরলেন। সুবহানাল্লাহ বলেন। জাহান্নাম ঘুরাইলেন, জান্নাত এবং জাহান্নাম ঘুরে মানুষদের অবস্থা দেখাইলেন, জাহান্নামের ভয়াবহতা দেখাইলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্যগুলা দেখে উম্মতদেরকে জানিয়ে দিলেন জান্নাতের নাজ নিয়ামতগুলা কি হতে পারে। আল্লাহ পাকের ওয়াদা, ইমানের সহিত যে মৃত্যুবরণ করবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, যদি আপনার নসিব হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যদি এই কালিমা এখানে সহিত একবার পাঠ করতে পারেন মৃত্যুর আগে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর আগে যদি এই কালিমা নসিব হয়, হাজার বছর যদি বেঁচে থাকে তাহলে লোকটা বিনা হিসেবে জান্নাতি। ও বন্ধু, যদি জান্নাতে যান, জান্নাতের নিয়ামত সমূহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন। দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ গরিবী হালতে জীবন যাপন করার পর, সাধারণভাবে বোঝেন গরিবী হালত, যাদের কোনো ধন সম্পদ নাই, বাড়ি গাড়ি নাই, অট্টালিকা নাই, যাদেরকে কোনো মূল্য দেয় না, গরিব মানুষের কোনো ক্ষমতাও থাকে না, সমাজের মধ্যে প্রভাব বিস্তার থাকে না। কারণ এই বেটা গরিব মানুষ, ফুকারা, তার সম্পদ নাই, ক্ষমতা নাই। ও বন্ধু, আবার চিন্তা করে দেখেন, এই গরিব মানুষগুলো যদি গরিবী হালতের মধ্যে থাকে, যেমন বিশ্ব নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আহলে সুফফার অধিবাসী যাদেরকে বলা হয়, তাদের কোনো বাড়ি ঘর ছিল না, বিবি সন্তানও ছিল না, কিন্তু তাহারা ছিলেন জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম সাহাবীদেরকে নিয়ে বসে মসজিদে নববীর মধ্যে যখন দিনের দাওয়াত দিচ্ছেন, বনি তামিম গোত্রের কতিপয় লোকেরা, যার জমকপূর্ণ অহংকারী ক্ষমতাশীল প্রতাপশালী ব্যক্তি, তাহারা তাহারা এসে বলতেছে, ইয়া মুহাম্মদ, আমরা যখন আসি তোমার নিকট এই ফকির গুলাদেরকে দেখি আমরা বসতে চাই, কিন্তু এই ফকির গুলার সঙ্গে বসলে আমাদের মান সম্মান নষ্ট হয়ে যায়। ইয়া মুহাম্মদ শোনো, যদি তুমি তাদের সঙ্গ ছেড়ে আমাদের সঙ্গ দাও, তাহলে সমাজের নেতৃত্ব তুমি পাইবা। সেটার জন্য আমরা সবাই পাগল। সমাজের নেতৃত্ব, ক্ষমতা, দাপটের চেয়ার। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বনি তামিম গোত্রের লোকেরা যখন এসে তারা এই অফার দিয়ে দিলেন, সমাজের নেতৃত্ব পাওয়া যাবে, ইসলাম প্রচার করা হয়তো সহজ হয়ে যাবে। তাদের অফার শুনে মনে মনে আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেছেন কি করা যায়। এই মুহূর্তে স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামকে নাজিল করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ নিয়ে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাহারা আপনার সম্মুখে এসেছে তাহারা হলো অহংকারী লোক। এই লোকগুলা আপনার সম্মুখে যদিও ক্ষমতা আছে দেখাইতেছে, আমি আল্লাহর নিকট কোনো মূল্য নাই। আর যারা আপনার সম্মুখে বসে আছে তারা যদিও দরিদ্র মানুষ, তাদের কিছুই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা তাদেরকে অধিক মহব্বত করি। সুবহানাল্লাহ। ও বন্ধু, তাদের বাড়ি ঘর নাই, কিছুই নাই, বিবি সন্তান বলতে কিছু নাই, শরীরের মধ্যে কাপড় নাই ছিল না, একেবারে চেপে চেপে বসে আছে। আল্লাহ নবীর পক্ষ থেকে কথাগুলা শুনতেছে, কেমনে জান্নাতে যাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়। এই আওয়াজ, এই কথা শোনার কারণে আর বনি তামিম গোত্রের মাতাব্বররা এসে অফার দিলেন, ইয়া মুহাম্মদ, আমরা বসতে চাই, কিন্তু তাদের সঙ্গে বসলে আমাদের মান সম্মান নষ্ট হয়ে যায়।
অনেকে আছে না রিক্সাওয়ালার সঙ্গে বসে না, কথা বলেন, রিক্সাওয়ালার সঙ্গে বসে না। আমি এক বাড়িতে বিবাহ অনুষ্ঠানে গেলাম, এক রিক্সাওয়ালা লোক, গরিব মানুষ, বসে একটু দাপটি মানুষের সঙ্গে, ওনাকে তুলে দিলেন ওই বেঞ্চ থেকে। কারণ রিক্সাওয়ালা লোক তাদের টেবিলে বসে খানা খাবে, একটা মান সম্মান একটা হানি হয় না। ওই রিক্সাওয়ালা লোক উঠে গেলেন, আমাদের বেঞ্চে বসে খানা খাইলেন। আমি বলছিলাম লোকটা রিক্সাওয়ালা হতে পারে, কিন্তু দাঁড়িয়ে আছে। ও বন্ধু, আল্লাহর নিকট কোনো ভেদাভেদ নাই, কে রিক্সাওয়ালা, কে কুলি মজুর, কে ঠেলাগাড়িওয়ালা, কে দিন মজুর দিন আনে দিন কে, এটা আল্লাহর নিকট কোনো ভেদাভেদ নাই। আল্লাহ তাআলার নিকট ভেদাভেদ হলো, পার্থক্যটা হলো আল্লাহর সঙ্গে তাহার কি সম্পর্ক। ও বন্ধু, আপনি কি আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে কিনা? আপনি যে কুরবানি করতেছেন, এই কুরবানি কি আল্লাহর জন্য কিনা? ইন্না সালাতা, আপনি যে নামাজ পড়তেছেন এই নামাজটা কি আল্লাহর জন্য কিনা? অধিকাংশ নামাজের জন্য আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজের জন্য হলো দুর্ভোগ যিনি লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। ও বন্ধু, আপনি যে কুরবানি করছেন, এই কুরবানি কি আল্লাহকে সন্তুষ্টির জন্য নাকি মানুষদেরকে দেখানোর জন্য? এটাই হলো আল্লাহ পাকের নিকট পরীক্ষা। আপনার আপনার পরীক্ষাটা যদি হয় একমাত্র আল্লাহর জন্য। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মতো যেমন উটের বাচ্চা ঘোড়ার বাচ্চাকে লালন পালন করো, তেমনি হবে যদি গাছ নেওয়াতে কোনো মানুষ হালাল একটা টাকা দান করে, এই দানটাকে আল্লাহ পাক স্বয়ং নিজ হাতে লালন পালন করে। সুবহানাল্লাহ বলেন। আপনি টাকা এক টাকা আর একশো টাকা টাকার কোনো ভেদাভেদ নাই। স্বয়ং আল্লাহ পাক যদি আল্লাহর জন্য হয়, এই সামান্য পরিমাণ দান সদকাগুলা আল্লাহ পাক নিজ হাতে লালন পালন করে, এটাকে উহুদ পাহাড়ের চাইতেও বড় করে নেয়। বলেন না সুবহানাল্লাহ। এই সকল বান্দাদের জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করে গেছে, যাহারা সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে না, জমিনের মধ্যে কোনো ফ্যাসাদ সৃষ্টি করে না, জমিনের উপর অহংকারী করে হাঁটে না। সে বলে আমি সাধারণ একজন মুসলমান, এর চাইতে বেশি আর কোন কথা বলে না, সাধারণ একজন মুসলমান।
ও বন্ধু, আপনি সাধারণ একজন মুসলমান, এটাই আপনাকে ভাবতে হবে। আপনি যত পর্যায়ে থাকেন, দেশের প্রেসিডেন্ট থেকে একজন বৃদ্ধ পর্যন্ত, যেমন বাদশাহ ওমর গিয়েছিলেন জেরুজালেম, তাহার বৃদ্ধকে উটের পিছনে বসাইয়া জেরুজালেম যখন গেলেন, ওই জায়গার মধ্যে গিয়ে দেখলেন বাদশাহ ওমরের হাতে উটের লাগাম। সবাই এসে ফুলের মালা দিলেন বৃদ্ধের গলায়, কিন্তু বৃদ্ধ বলল না, আমি বাদশাহ ওমর না। বাদশাহ ওমরকে, বাদশাহ ওমর হলো যিনি উটের লাগাম ধরে নিয়েছেন। ও বন্ধু, যদি জান্নাত যেতে চান, আপনার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ অহংকার রাখা যাবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাহার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ অহংকার আছে, যার পরিমাণ নেক আমল আপনার আমল থেকে বাদ যাবে না, এবং যার পরিমাণ অহংকারও আপনার আমল নামা থেকে বাদ করা যাবে না। ও বন্ধু, জাহান্নাম থেকে বাঁচার জন্য দৈনিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আপনি আমিও দোয়া করি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। গো আল্লাহ তাআলা, জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দাও। জাহান্নাম বড় কঠিন। এই জাহান্নাম এমন একটা বিষয়, দুনিয়ার মতো যে ব্যক্তি আমি যেখানে আগে গিয়েছিলাম, আপনি মনে করেন আরাম আয়েসে বাদশাহীর ঘরে জন্ম নিলেন, বাদশাহী ঘরে জন্ম নেওয়ার পর জন্মসূত্রে আপনি রাজত্ব পেয়ে গেলেন, বাদশাহী হালতে আপনি বড় হলেন, রাজত্ব রাজ দরবার থেকে আপনি এই অবস্থায় বার্ধক্য অবস্থায় মরে গেলেন। এই ব্যক্তিকে যদি জাহান্নামের একটা সুবনি খাওয়ানো হয়, জাহান্নামের সুবনি খাওয়ার পর যখন আল্লাহ পাক জিজ্ঞেস করে, বান্দা, তোমার জীবনে কোনোদিন আরামায়ের সুখ শান্তি বলে পাইছো কিনা? লোকটা বলে, আল্লাহর কসম করে বলি, আমার জীবনে কোনোদিন সুখ শান্তি বলে আসে নাই, শুধু একবার সুবানি খাওয়ানোর কারণে। ও বন্ধু, জাহান্নামের আযাব, জাহান্নামের বয়ান করতেছি কিনা হবে আরাম, দশ মিনিট জাহান্নাম বয়ান করে। ও বন্ধু, জাহান্নামের সর্বনিম্ন আযাব হলো পায়ের মধ্যে এক জোড়া আগুনের জুতা লাগানো দেওয়া হবে। কি দিবে? এক জোড়া আগুনের জুতা, বুঝেন, এটা সর্বনিম্ন আযাব। এরপরে কঠিন জাহান্নামে ঢুকবে, আল্লাহ হায়াতে বাঁচলে ইনশাআল্লাহ।
সর্বনিম্ন আযাব হলো পায়ের মধ্যে একজোড়া আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। এই কারণে তিনি ভাববে হয়তো তার কাছ থেকে আযাব আর কারো হচ্ছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পায়ের মধ্যে আগুনের জুতার তাপের কারণে তাহার মগজ, মহিলারা যেমন পায়লার মধ্যে ডেক্সির মধ্যে ভাত রান্না করে, রান্না করার কারণে আগুনের তাপে ডেক্সির পাতিলের পানিগুলা টক বক করতে আরম্ভ করে দেয়, ঠিক কিনা? এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জাহান্নামের এক পায়ের দুই পায়ের জুতার শুধু তাপের কারণে তাহার মগজগুলা এইভাবে টকবক করতে আরম্ভ করে দিবে। এলা বুঝেন যে সর্বনিম্ন আযাব। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীর মধ্যে গিয়ে দেখলেন কতিপয় মানুষ আগুনের কুণ্ডলীর মধ্যে হাবুডুবু খাচ্ছে, সাঁতার কাটছে, ঢেউ খাচ্ছে। এই জাহান্নামে মানুষদেরকে এই আগুনের কুণ্ডলীর মধ্যে জাহান্নামের আগুন ঢেউ দিয়ে উপরের দিকে নিয়ে আসে, আবার নিচের দিকে নিয়ে যায়। এবার জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, এই ব্যক্তিদের এত আযাব কেন? এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার উম্মত, তারা জমিনের মধ্যে জিনা ব্যভিচার নিয়ে ব্যস্ত থাকত। কি মনে করতেছেন? আজকে তো অনেকে সেঞ্চুরি করে লাইভে আসে, আপনার প্রত্যেকটা কথা রেকর্ড হয়। বনি ইসরায়েলের এক মহিলা মুসা পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, হে জামানের পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমি যে ইবাদত করলাম, আমল করলাম, এটার বিনিময় আল্লাহ তাআলা কি দিবে? মুসা পয়গম্বর বললেন, আল্লাহ তাআলা এটার বিনিময় তোমার জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আবার এই মহিলাই বলতেছেন, এ জামানার পয়গম্বর, আমার জীবনে একবার ভুলবশত জিনা করেছিলাম, এবার বলো আল্লাহ পাক কি দিবে? মুসা পয়গম্বর বললেন, মহিলারে, এই মুহূর্তে তুমি জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। মহিলা বলল, কেন? এ মহিলা শোনো, আল্লাহ পাক যদি তোমায় জান্নাত দিয়ে দেয়, আল্লাহর দরবারে আদালতে আমি তোমার নামে মামলা দাখিল করব, কারণ তুমি যে গুনাহ করছিলা আল্লাহ ছাড়া কেউ জানতো না, কিন্তু তুমি আমায় বলে আমায় সাক্ষী বানিয়ে নিলা, এই কারণে তুমি এই মুহূর্তে তুমি জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। আজকে জিনা ব্যবস্থার ইত্যাদি সরকার যতই আইন করছে ততই বেড়ে যাচ্ছে, তার কারণ কি? আল্লাহর ভয় নাই। আপনি যদি জান্নাত যেতে চান, জিনা, ব্যবসা, দর্শন, অন্য নারী দিকে তাকাইবেন না। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে আরেক দল মানুষের দেখলেন বিশাল বড় পেটের, এক একজনের পেট ঘরের মতো, ডেগের মতো, বিশাল বড় বড় পেট। শুধু এত বড় পেটেই না, পেটের মধ্যে বিশুদ্ধ সাপ সোয়াল মারতেছে। এবার জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, এই লোকগুলা কারা যাদের শরীরে এত বড় বড় পেট? এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা হলো আপনার উম্মতের মধ্যে দল, তারা জমিনের মধ্যে মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে নিত, মানুষের টাকা পয়সা মেরে দিত। যেমন জমিনের মধ্যে যেমন জমিনের মধ্যে মানুষের টাকা পয়সা মেরে খাইত, তেমনি ভাবে এই অবস্থা যেমন মানুষের টাকা হলো সাপ, তেমনি ভাবে আজকে তাদের পেটের মধ্যে এইভাবে সাপে সুবল মারতেছে মানুষের টাকা পয়সা মেরে খাওয়ার কারণে। যারা টাকা পয়সা মেরে দেন বুঝেন, অনেকেই দোকানে সদাই নিলে যায় না, টাকা পাই চাইলে ঝগড়া লাগে, এরকম আচরণ আছে না? ও বন্ধু, জাহান্নাম এমন একটা বিষয়, যেই জাহান্নামের ইট পাথর লাকড়ি হবে মানুষ। এই জাহান্নামের আযাব এত বিশাল বড় বড় সাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একটা সাপ উটের মতো। শুধু এত বড় উটের মতোই সাপ না, এই সাপগুলা যদি একবার দংশন করে কামড় দেয়, চল্লিশ বছর পরিমাণ এটা বিষ তার শরীরের মধ্যে অ্যাকশন করে। এক একটা বিশাল বড় বড় বিচ্ছু, এই বিচ্ছু কীট গুলা কচ্ছরের মতো। এক একটা বিচ্ছু যদি আপনাকে আমাকে অ্যাকশন করে, চল্লিশ বছর পরিমাণ এটার আঘাত থাকবে। তারপরে জাহান্নামের আগুনের পাওয়ার কত হবে? ও বন্ধু, জাহান্নামের আগুনের পাওয়ার, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক নয়। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ পাওয়ার বৃদ্ধি অনেক বেশি।